ফোটা ফোটা হয়ে যাবে। 2 3 4 হাত যেতেই টিউব আর টিউব হয়ে থাকবে না, সেটা একবারে ভেরি ডেঞ্জারাস হয়ে যাবে। তো এবার মা বোনেরা যদি চায় যে আমরা আর পুরুষের কথায় চলবো না, পুরুষ স্বামীর নিচে চলবো না, স্বামীর উপর উঠবো, তাহলে তো ওই টিউবের মতো হতে হবে, এর ছাড়া কোনো বুদ্ধি নেই। ইসলাম এত সুন্দর জিনিস। এ পর্দার আড়ালের মায়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ঘরে থাকার জন্য সৃষ্টি করেছেন ওইভাবে। নারী তো নারী, পুরুষ তো পুরুষই। যে কাজগুলি পুরুষ করতে পারবে সেগুলি কিন্তু নারীরা করতে পারবে না, আর নারীরা যেগুলি কাজ করতে পারবে দুই একটা কাজ বাদ দিয়া সমস্ত কাজগুলি পুরুষেরাই করতে পারবে। কথা ঠিক কিনা বলেন? একমাত্র বাচ্চা প্রসব, বাচ্চা গর্ভে রাখা, এই কাজটা বাদ দিয়া নারীদের এমন কোন কাজ আছে কি যেটা পুরুষেরা করতে পারবে না? কিন্তু পুরুষের এমন অনেক কাজ আছে যেটা নারীরা করতে পারবে না। তাহলে আমার আল্লাহর সৃষ্টিটাই হলো এমন, নারীকে নারীর মতো করে সৃষ্টি করা হয়েছে। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, আর রাজুলু কাওয়ামুনা আলান নিসা, পুরুষকে শক্তিশালী করা হয়েছে তার নারীর উপরে। মানে পুরুষের নারীর শাসক, নারীর শাসক বানিয়ে দেওয়া হয়েছে পুরুষকে। সে আপনাকে শাসন করবে, আপনার উপর রাজত্ব করবে। আপনার স্বামীর জন্য আপনার একটা রাষ্ট্র, আপনার একটা দেশ, আপনার একটা জমিন। আল্লাহ কোরআনে বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। মহিলারা হচ্ছে, স্ত্রীরা হচ্ছে স্বামীর জন্য শস্য ক্ষেত্র, আবাদের জায়গা, আবাদের জায়গা ওটা। আল্লাহ বলছেন ফাতু হারসাকুম, তোমরা সেই আবাদে আবাদ করো, আন্না শি'তুম, তোমরা যেভাবে চাও সেভাবে আবাদ করো। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের আয়াতগুলি বুঝতে হবে। তাহলে মা বোনদের কাছে বলছি, বহুত চিন্তা করে দেখবেন, স্বামী আপনার আছে তো আপনি শান্তিতে আছেন, স্বামী নাই আপনার কোনো দাম নেই। হ্যাঁ, আপনি বার্ধক্যে পৌঁছে গেছেন, স্বামী ইন্তেকাল হয়েছে, কথা আলাদা। স্বামীর সাথে আপনি কেতাল করে বিচ্ছিন্ন হয়ে চলে আসলেন, ঘুরে বেড়াচ্ছেন, কিছুদিন আপনার বন্ধু বান্ধবের সীমা নাই, কতই ভালোবাসবে, কত ভালোবেসে স্বামীকে গালি দিবে, ভালোই করছিস তুই, ওই রকম বদমাশ লোক থেকে চলে আসছিস। কিছুদিন আপনাকে খুব ভালোবাসবে, 2 4 5 বছর, যখন দেখবেন আপনার শরীর লুজ হয়ে আসবে, যে লোকগুলো আপনাকে ভালোবাসা দিয়ে কথা বলতো তারা তখন আর আপনার দিকে ফিরেও তাকাবে না, কারণ আপনার শেষ।
আর স্বামী স্ত্রীর বান্ধব যদি থাকে, আপনি যদি 80 বছরের বৃদ্ধা মহিলাও হয়ে যান, তবু আপনার স্বামীর কাছে, ওই বুড়ার কাছে আপনি একজন যুবতী মেয়ের মতো। কথা ঠিক কিনা বলেন? দেখেন না, জওয়ান অবস্থায় স্বামী স্ত্রীর মহাব্বত থাকে যৌবনের মহাব্বত, আর যখন বুড়ো হয়ে যায় তখন বুড়ি আর বুড়া তাদের যে খাতির, বুড়া আর বুড়ি ছাড়া চোখে পথ দেখে না। ঠিক কিনা বল? আমি দেখেছি আমার বাড়িতে, মানুষের কথা কি বলবো, আমার বাবার বয়স 85 বছর, মা ইন্তেকাল করেছে 3 বছর হলো। আমার বাবা খালি এখনো প্রতিদিন কান্না করে আর বলে আমার দুনিয়াটা শেষ, আমার আর কিছুই নাই, আমি শেষ, আমার সব শেষ। অথচ বাবার ঘরে সব কিছুই না আছে, খালি একমাত্র মা নাই। এই জন্য বলছি, এই জন্যই কথাটা বললাম যে যখন বার্ধক্যে পৌঁছে যায় তখন তাদের সম্পর্ক আর যৌবনের সম্পর্ক থাকে না। আল্লাহ কোরআনে বলেন ওয়াজআলা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমা, তখন তাদের ভালোবাসাটা আল্লাহ রহমতে পরিণত হয়। যেরকম সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য বলছিলাম, স্বামী যদি আপনার কালো হয়, স্বামী যদি আপনার ল্যাংড়া হয়, আতুর হয়, যদি চোখেও যদি না দেখে, অন্ধ যদি হয়, তবু আপনার স্বামীকে আপনি খিদমত করবেন, সম্মান করবেন, দেখবেন আমার আল্লাহ আপনার উপর রাজি এবং খুশি হয়ে যাবে। একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায়, ওই মেয়েটার মা বাবার খিদমত করা মেয়েটার উপরে ফরজ নয়, ওয়াজিব নয়, কিন্তু তার শ্বশুর শাশুড়ির খিদমত করাটা দরকার, আবশ্যক হয়ে যায়। ফরজ ওয়াজিবের কথা বলবো না, আবশ্যক হয়ে যায়। কারণ হলো ওই মেয়েটা তার মা বাবাকে বাড়িতে রেখে আসছে, তার প্রাণের স্বামী, যে স্বামীটাকে, যে লোকটাকে পেয়েছে প্রাণের স্বামী, ওই স্বামীর মা বাবা, ওই স্বামীটার মা বাবাই হলো ওই মেয়েটার জন্য মা বাবা। তাদের খিদমত করবে, শ্বশুর শাশুড়ির খিদমত করবে। এবার যদি কোনো শ্বশুর শাশুড়ি পুত্র বধূর দিকে ভালো লক্ষ্য রাখে, মহাব্বতের নজরে ডাকে, আর পুত্রবধূ যদি স্বামী শ্বশুর শাশুড়িকে ভালো মহাব্বতের নজরে ডাকে, আমার আল্লাহর হাবিব বলেন ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে।
এই জন্যে বাবাদেরকে বলছি, মাদেরকে বলছি, আপনার পুত্র বধূকে বউ, বৌমা, বউ বলে ডাকার দরকার নেই, আম্মু ডাক দিবেন। বউকে যখন আম্মা বলে ডাক দিবেন, ছেলের বউকে মধুর সুরে যখন ডাক দিবেন আম্মা, ও আম্মু, দেখবেন বউ আপনার বউয়ের কলিজা ছিঁড়ে আপনাকে খাওয়ানোর চেষ্টা করবে। এই মুখটার মধ্যে সবকিছু। আর শাশুড়ি যখন বলবে বৌমা, ও মা আসো, একটু আমার মাথাটা দেখে দাও তো মা, তুমি মাথা দেখলে খুব শান্তি পাই, এই যে কথাটুকু বাড়িয়ে দিয়ে বললো, তখন তার পুত্রবধূ চিন্তা করে, বাপরে আমার শাশুড়ি এত মধুর সুরে ডাক দিল, আর আমি ওনার মাথা দেখে দিলে নাকি খুব আরাম পায়। পুত্রবধূ খুশির চোটে আপনার মাথা দেখে দিবে। আর যদি খালি কথায় কথায় পুত্রবধূর সাথে খালি কেচাল ঝগড়া করতেই থাকেন, সেও তো মানুষ, সেও তো মানুষ, তারও তো অন্তরে দুঃখ লাগবে। আপনার ওই যে বলছিলাম এক জায়গায় বলতেছে একজন, কয় কি বলবো, আমার ছেলেটা মানে আমার মেয়েটাকে বিয়ে দিয়েছে, জামাইটা এত ভালো, জামাইটার বাড়িতেই থাকে না, ডেলি ডেলি আসে আমার এখানে, আমাকে দেখতে আসে, আমার জন্য মিষ্টি নিয়ে আসে, আমার জন্য কাপড় চোপড় নিয়ে আসে, মানে আমি যা বলি সেই কথাই চলে। জামাই এত ভালো, আমার কথা ছাড়া আমার জামাই এক পাও এদিক সেদিক যায় না। কিন্তু আমার ছেলেটা এত বদমাশ, কোনো মতেই মানাইতে পারি না, আমার কথাই শুনে না, খালি শ্বশুর বাড়ি দৌড়ায়। কথা বলছেন না, ভাষাটা বুঝছেন তো? এই হচ্ছে বর্তমানে মহিলাদের মানে কাজ। তো আপনাদের এদিকের মহিলারা ভালো, অনেক রাত, এত রাত কথা বলতে ইচ্ছা হয় না, তবে কিছু কথা আপনাদের কাছে শুনিয়ে যাচ্ছি। তাহলে আপনি যদি আপনার মেয়ের জামাইয়ের সাথে যেমনটা করবেন, যেমনটা ভাববেন, আপনার পুত্রবধূ যেখান থেকে নিয়ে আসবেন তার বাবাও তো তার জামাইকে নিয়ে, তার মা তার জামাইকে নিয়ে তাই ভাববে। জैसा करनी वैसा भरनी, ना माने तो करके देख, जन्नत भी है जहन्नुम भी है, না মানে তো মর কে দেখ। কথা বুঝলেন না? যেমন কর্ম তেমন ফল, যদি না মানো করে দেখো, বেহেশত আছে দুজখও আছে, যদি না মানো মরে দেখো, তাহলে বোঝা যাবে। এই জন্য আমরা কাজ করবো ভালো। এরপর মা বোনেরা, আপনাদের কাছে আজকে আমি অনুরোধ করে যাই, স্বামীকে মোহাব্বত দিয়া রাখবেন। আপনার স্বামী আপনাকে পিটাই করে, আপনাকে মারে, আপনি রাগান্বিত হবেন না, ধৈর্য ধারণ করেন। স্বামী যখন বাইরে থেকে আপনার বাড়িতে এসে প্রবেশ করবে, মিষ্টি মুখে আপনার স্বামীকে সালাম দিবেন। গরম দিন হলে এক হাতে পানি নিবেন, আর এক হাতে একটা পাখা নেবেন। স্বামী বাড়িতে আসার সঙ্গে সঙ্গে স্বামীকে সালাম দিয়া পানির গ্লাসটা হাতে তুলে দিয়া বলবেন, প্রাণের স্বামী গো, বহুত কষ্ট করেছেন, এত কষ্ট আপনি কেন করেন? এই কথা বলে পানির গ্লাসটা হাতে নিয়ে এক হাতে আপনি পাখা দিয়ে হাঁকাবেন, আরেক হাত দিয়ে কাপড়ের আঁচল দিয়ে স্বামীর কপালটাকে মুছে দিবেন, ঘামান্ত কপালটা মুছে দিয়া বলবেন, স্বামী গো, আপনি বাইরে থাকলে আমার ভালো লাগে না, ও স্বামী আর কষ্ট করতে হবে না, প্রয়োজনে না খায়া থাকবো তবু কষ্ট করবেন না। এমন করে স্বামী যদি কোনো স্ত্রী, স্ত্রী যদি কোনো স্বামীকে বলে, বলেন তো যতই খারাপ স্বামী হোক, এই মহাব্বতে এই ভালোবাসার পরে কি স্ত্রী মারতে পারে? অসম্ভব। এবার এমনটা হবে, স্বামী স্ত্রী, এ মা যখন আপনার স্বামী খেয়ে দিয়ে যখন বিছানায় ঘুমিয়ে যাবে, আপনার স্বামীর পায়ের কাছে চলে যান, পা গুলো একটু মালিশ করে দেন, মাথাটা মালিশ করে দেন, এরপরে হাত মালিশ করতে গিয়ে হাতের মধ্যে ধরে বলবেন, স্বামী গো, ও স্বামী একটা কথা বলি। স্বামীর কপালে চুমু দেন, ঠোঁটে চুমু দেন। ইসলাম যা বলছে এরকম করে দিয়ে, স্বামী, অপ্রাণের স্বামী, আপনি জানেন আমি আমার মা বাবা ভাই ব্রাদার সবাইকে ছেড়ে আপনার কাছে আসছি, আপনাকে শুধুমাত্র ভালোবাসি, আপনাকে শুধুমাত্র কলেজায় জায়গা দেই গো স্বামী আমার।